আসসালামু আলাইকুম, আমি Tawhid Ahmed Shoriful. আজকে কথা বলবো হচ্ছে আমাদের নতুন মন্ত্রী পরিষদ নিয়ে, তো আশা করি পাশে থাকবেন। তো আমার মনে হয় আপনারা অলরেডি জেনে গেছেন যে আমাদের নতুন মন্ত্রী পরিষদের কথা, বা মন্ত্রী পরিষদে বড় ধরনের একটা চেঞ্জ আসছে আর কি। আর বিশেষ করে যেটা বলার সেটা হচ্ছে আমাদের কি বলবো, কোয়াইট পপুলার একজন শিক্ষামন্ত্রী Nurul islam nahid সাহেব, তাকে পরিবর্তন করে তার জায়গায় নিয়ে আসা হয়েছে ডক্টর Dipu moni কে। তো অবশ্যই আপনাদের কাছে এটা আমার জানতে চাওয়া বা জানার আগ্রহ যে আপনারা আসলে এই পরিবর্তনটা নিয়ে কীরকম ভাবছেন বা কী চিন্তা করছেন। আপনার কি মনে হয় এই পরিবর্তনটা আমাদের জন্য সুফল বয়ে আনবে? কি মনে হয়? অবশ্যই আপনার মুখ থেকে বা আপনার কাছ থেকে একটা কমেন্ট আশা করছি এই ব্যাপারে, যে আসলে আপনি কি মনে করেন এই ব্যাপার নিয়ে, যে মন্ত্রী পরিষদের যে পরিবর্তন সেটা কতটুকু যুক্তিযুক্ত। আমি মনে করি যে আসলেই যে কোনো নতুন সরকার গঠনই হোক না কেন, তখন নতুনত্ব সবসময় ভালো কিছু বয়ে আনার চেষ্টা করে, যদিও কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সেটার ব্যাড কিছু কিছু ইফেক্ট দেখা যায়, কিন্তু নতুনত্ব সবসময় ভালো কিছু বয়ে আনে। এবং এই বছর আমাদের মন্ত্রী পরিষদে, সংসদ সদস্য পরিষদে যদি বলি, তাহলে অনেকগুলো তরুণ রাজনীতিবিদ যুক্ত হয়েছে, যেটা আমাদের জন্য আমি মনে করি যে অবশ্যই শুভকর একটা ব্যাপার, এবং সামনে আরও তরুণরা এই রাজনীতিতে আসবে। কিন্তু বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপট এবং যে অবস্থা, সেটা দেখে আসলে কয়জন ভালো তরুণ এবং সৎ তরুণ রাজনীতিতে প্রবেশ করবে সেটা নিয়ে যদিও আমি খুবই শঙ্কিত, এবং আমি জানি না আপনাদের কি মতামত, অবশ্যই জানাবেন আমাকে যে আপনারা আসলে কি ভাবেন। কিন্তু আমি মনে করি, আমি একজন তরুণ হিসেবে মনে করি যে আমাদের রাজনীতিতে একজন তরুণ রাজনীতিবিদ, একজন না অনেকজন তরুণ রাজনীতিবিদ দরকার প্রত্যেকটা সেক্টরে, কারণ একমাত্র তরুণরাই তরুণদের সমস্যাগুলো ভালোভাবে বুঝতে পারে। যদিও অভিজ্ঞদের পরামর্শ তো অবশ্যই সবসময় দরকার হবে, যারা অভিজ্ঞ মন্ত্রী ছিলেন আগে এবং রাজনীতিবিদ আছেন, অবশ্যই তাদের পরামর্শ নিয়েই আমাদের তরুণরা কাজ করবে। কিন্তু আমি মনে করি যে বর্তমান যে ডিজিটাল যুগ বলা যায়, বা এই যে টেকনোলজির যে রেভলিউশনটা ঘটেছে, তো এই রেভলিউশনের সময় তরুণদের ক্ষমতায় থাকাটাই আমি মনে করি যে সবচেয়ে ভালো, বাট অবশ্যই এক্সপার্টদের মতামত অনুযায়ী এবং এক্সপার্টদের সাথে থেকে। তো যেহেতু শিক্ষামন্ত্রীর কথা বলছি, শিক্ষা অনেক বড় একটা ফ্যাক্টর একটা দেশের জন্য। যে দেশের শিক্ষার মান যত ভালো, যে দেশের শিক্ষা ব্যবস্থা তত ভালো, সে দেশ তত তাড়াতাড়ি উন্নতির দিকে যায় এবং সে দেশ তত তাড়াতাড়ি উন্নয়নের পথে পরিচালিত হয় আর কি বলা যায়। আজকে যদি উন্নত কান্ট্রিগুলোর দিকে তাকাই, আমরা দেখব যে তাদের শিক্ষা ব্যবস্থাটা অনেক উন্নত, এবং তাদের একমাত্র শিক্ষা ব্যবস্থা, একমাত্র উন্নত শিক্ষা ব্যবস্থাই পারে একটা দেশকে পরিবর্তন করতে। কেননা আজকের তরুণ সমাজ বা আজকের যে ছাত্রছাত্রী, তারা হচ্ছে যে বলে ধরেন যে পড়াশোনা করলো, একটা ভালো একটা শিক্ষা পেয়ে যদি তারা বের হয় এবং তারা যদি দেশের জন্য কাজ করতে থাকে, অবশ্যই তারা দেশের জন্য অনেক ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারে। আজকে কি দেখা যায়? আজকে দেখা যায় যে উচ্চশিক্ষা নিয়ে আমাদের দেশের যে ট্যালেন্টগুলো আছে বা যে ট্যালেন্টেড স্টুডেন্টগুলো থাকে, তারা উচ্চশিক্ষা নিয়ে বাইরে চলে যাচ্ছে। এবং বাইরের সরকার কিন্তু এত বোকা নয়, এবং তারা তাদেরকে অনেক সময় স্কলারশিপ দিচ্ছে, এবং শেষ পর্যন্ত কি হয় দেখেছে তারা তাদের কান্ট্রিতেই সেই ট্যালেন্টগুলোকে রেখে দিচ্ছে, এবং যার ফলে তারা উপকৃত হচ্ছে আমাদের দেশের স্টুডেন্টদেরকে দিয়ে বা আমাদের দেশের যে জনগণ আছে তাদেরকে দিয়ে। কিন্তু অথচ আমরা সেটা কাজে লাগাতে পারছি না। কেন? আজকে আমাদের বড় ধরনের কোনো রিসার্চ করতে গেলে, পিএইচডি করতে গেলে ফান্ড পাওয়া যায় না আমাদের দেশে, বা শিক্ষার জন্য সেই যতটুকু বরাদ্দ দরকার সেই ততটুকু বরাদ্দ আসলে আমাদের দেয়া হয় না। আমি জানি না কেন যেন আমার কাছে মনে হয় আমাদের উপর লেভেলে যারা আছে বা নীতি নির্ধারকরা আছেন, তারা মনে হয় চান না যে আমাদের দেশের যে জনগণ তারা একটু উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। কেননা কারণ যখন একটা দেশের বেশিরভাগ জনগণ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তখন দেখা যায় যে তারা একটু ভালো বোঝে তো, এবং যদি একটু মানুষ বেশি ভালো বুঝতে শুরু করে তাহলে উচ্চ পর্যায়ে রাজনীতিবিদদের নানান রকম সমস্যা পোহাতে হয়। তো অবশ্যই দেখেছেন আপনারা, যদি উন্নত বিশ্বের দিকে আমরা তাকাই, আমরা দেখব সেখানে যে একটা দেশ উন্নয়নের মূল চাবিকাঠি হচ্ছে তার শিক্ষা ব্যবস্থা। এবং যদি আমাদের দেশের, এখন আমি বলবো যে আমাদের দেশের অনেক মানুষ এখনো নিরক্ষর এবং এখনো দারিদ্র্য সীমার অনেক নিচে বসবাস করছে, এবং শিক্ষাটা যদি প্রত্যেকের জন্য উন্মুক্ত করা যায় এবং প্রত্যেককে নিশ্চিত করা যায়, তাহলে অবশ্যই এই শিক্ষা দিয়ে এবং এই শিক্ষার বদৌলতে আমরা অনেক ভালো এবং সুন্দর একটা আগামী একটা বাংলাদেশ আমরা দেখতে পারবো, আশা করি আমি। এখন আমি জানি না যে ডাক্তার Dipu moniকে যখন দেয়া হলো তার ক্ষমতাটা একজন শিক্ষামন্ত্রী হিসেবে দেওয়া হবে, আসলে এখনো হয় নাই, বাট ঘোষণা হয়ে গেছে। তো এই জিনিসটা কতটুকু পজিটিভিটি বয়ে আনবে আমি জানি না এখনো। কিন্তু Nurul Islam Nahid উনিও যে এতটা খারাপ ছিলেন বা ভুল কিছু করেছেন অনেক কিছু, আমি সেই দিকে বলবো না, আপনারা সেটা ভালো বলতে পারেন, বাট এই চেঞ্জটা অবশ্যই আমাদের, আমি মনে করি যে কিছুটা হইলেও একটু ইফেক্ট ফেলবে আমাদের শিক্ষা ব্যবস্থা। এবং আশা করি তিনি, কারণ দেখেন আশা রাখতে তো আর সমস্যা নাই, তো অবশ্যই আশা করতে পারি যে তিনি অবশ্যই আমাদের জন্য ভালো কিছু করবেন, এতটুকু আশা রাখতে পারি। তারপর কে কি করলো না করলো এটা তো আসলে বলতে পারবো না, কালকে আমার কি হবে বা আমি কালকে বেঁচে থাকবো কিনা, আমি কালকে কথা বলতে পারবো কিনা, এটাও যে আমি জানি না। হ্যাঁ, তো অবশ্যই আশা রাখা ভালো, যে আশা রাখি যে আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে তিনি আরেকটু নজর দেবেন এবং অবশ্যই আমাদের তরুণদের দিকে একটু তাকাবেন। বাট আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা, আমি মনে করি যে এটা আসলে পরিবর্তন হওয়া দরকার। এবং এই যে থিওরিটিক্যাল যে পড়াশোনা আমাদের, হ্যাঁ, এখান থেকে বেরিয়ে এসে একটু প্র্যাকটিক্যাল পড়াশোনার দিকে আমাদের যাওয়া দরকার। আমেরিকা বলেন বা ইন্দোনেশিয়া বা আর কিছু রাষ্ট্র আছে যেখানে ধরেন শিক্ষা ব্যবস্থাটা একটু অন্যরকম, একটু প্র্যাকটিক্যাল, তারা একটু বেশি প্র্যাকটিক্যাল দিকে থাকে এবং তারা দেখা যায় যে পরবর্তীতে চাকরির লেভেলে বলেন বা যে কোনো লেভেলে তারা অনেক ভালো করতে পারে। এবং আরেকটা চাকরির ব্যাপার নিয়ে যদি ছোট্ট একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবসময় মুখেই থাকি চাকরি করার জন্য, চাকরি করার জন্য, কিন্তু আমরা সেলফ ডিপেন্ডেন্ট খুব কম হতে চাই। তো আমি মনে করি যে আমাদের স্টুডেন্টদেরকে অবশ্যই সেলফ ডিপেন্ডেন্সিটা গড়ে তুলতে হবে এবং শিক্ষার দ্বারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়ার যে ব্যাপারটা সেইটা যাতে আমাদের মধ্যে আসে, শিক্ষাটা যাতে শুধুমাত্র চাকরির জন্য না হয়। হ্যাঁ, আজকে শিক্ষাটা আমাদের চাকরির জন্য হওয়ার কারণে আজকে আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারছি না এবং এই শিক্ষার অভাবের কারণে আজকে দেশে এত সন্ত্রাস, এত কি বলবো যে অরাজকতা এগুলো হচ্ছে। আজকে যদি প্রকৃত শিক্ষা শিক্ষিত হতাম এবং আমাদের পরিবার যদি আমাদেরকে ঠিকভাবে শিক্ষা দিতে পারতো, অবশ্যই আমরা অশ্লীল ভাষা ব্যবহার করতাম না এবং অবশ্যই আমরা যে কোনো কাজ করার আগে একটু ভেবে চিন্তে করতাম এবং দেশের ক্ষতি করা থেকে বিরত থাকতাম। যদি আজকে দেশকে ভালোবাসতাম তাহলে অবশ্যই যে কোনো ময়লা আবর্জনা বলেন বা যা কিছুই করছি এগুলো থেকে একটু বিরত থাকতাম এবং দেশকে একটু ভালো করার চেষ্টা করতাম। আজকে দেশ কাকে দিয়ে পরিবর্তন হবে? আপনাকে এবং আমাকে দিয়ে। সবার আগে বলবো আমি আমাকে দিয়ে এবং আপনি বলবেন আপনাকে দিয়ে। কেন? আজকে আমি যদি আমাকে পরিবর্তন করি এবং প্রত্যেকটা মানুষ যদি তাকে পরিবর্তন করে, তখনই দেশের পরিবর্তন সম্ভব। তাছাড়া দেশের পরিবর্তন কখনো কারো দ্বারা সম্ভব না। আজকে আমি যদি পরিবর্তন হই, আমার দেশও পরিবর্তন হবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনাদের মতামতের আশায় থাকবো যে এই নতুন শিক্ষা ব্যবস্থা নিয়ে বা যে আমাদের নতুন যে শিক্ষামন্ত্রী আসলো বা আসবে সামনে, সেটা নিয়ে আপনি কি ভাবছেন এবং আমাদের যে বর্তমান যে নতুন একটা মন্ত্রী ব্যবস্থা হতে যাচ্ছে সেটা নিয়ে আপনারা কি ভাবছেন, অবশ্যই আপনাদের মতামত জানতে চাই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।